প্রিয় ছোট্ট সোনামণিরা, তোমাদেরকে আজকে আমি শেখাবো যুগ্ম বর্ণ ও যুক্ত বর্ণ যোগে শব্দ গঠন। এখানে যুগ্ম বর্ণ দিয়ে শব্দ গঠন, একই বর্ণ একসাথে যুক্ত হলে তাকে যুগ্ম বর্ণ বলে। আচ্ছা, যুগ্ম বর্ণ কি? যেমন একই বর্ণ, এখানে ক এবং ক এই দুইটি বর্ণ একই, এই দুইটি বর্ণ যখন একসাথ হয় তাকে যুগ্ম বর্ণ বলে। এই যুগ্ম বর্ণ দিয়ে আমরা এই কিছু শব্দ আমরা শিখব। এখন এখানে আমরা দেখতেছি ক যোগ ক সমান সমান হলো কয় ক। এখন এই কয় ক দিয়ে আমরা কিভাবে শব্দ তৈরি হয় দেখি। যেমন ম কয় ক আকার কি হবে? ম কয় ক আকার হচ্ছে মক্কা। মক্কা, মক্কা লিখতে দুইটি ক একসাথে লিখতে হয়, ম কয় ক আকার মক্কা। তারপরে আছে ছ কয় ক আকার ছক্কা। এই কয় ক আকার হবে কা কা, এরকম একটা শব্দ, ছক্কা ছক্কা। তারপর হলো ধ আকারে দা, কয় ক আকারে কা, ধাক্কা। আমরা কিভাবে শব্দটি পড়ি দেখো, প্রথমে ধাক, তারপর আবার বলি কা, ধাক্কা। মক্কা, ময়ের সাথে একবার ক মিলাবো, তারপরে আবার কয়ে আকার দিব, মক্কা, ছক্কা, ধাক্কা। তারপরে এখানে আছে টেক্কা, ট আকারে কয় ক আকারে কা, টেক্কা। দুইবার আমরা এই কটাকে প্রথমে কয়ে টয়ের সাথে বলবো, তারপরে শুধু ক একবার আকার দিয়ে বলবো। কি বলবো? ট আকারে টে, তারপরে বলবো ক, টেক টেক, তারপরে বলবো ক আকারে কা, টেক্কা। পাক্কা, প আকারে ক পাক, তারপরে বলবো ক আকারে কা, পাক্কা। পাক্কা লিখতে দুইটি ক লাগে। তারপরে আমরা এখানে দেখছি ট যোগ ট, দুইটি ট একসাথেই, একই বর্ণ যখন একসাথে হবে দুইটি, তাকে আমরা যুগ্ম বর্ণ বলবো। কি বর্ণ? যুগ্ম বর্ণ। এখন এই দুইটি ট একসাথে হলে কীরকম দেখা যায়? টয় ট, টয় ট বলবো আমরা এটাকে। এখন এখানে আমরা দেখতেছি যখন আমরা শব্দ গঠনে যাই, এখানে আছে ছ ওকারে ছো, টয় ট, ছোট্ট, ওই একই রকমের ছয়ের সাথে একবার টটি উচ্চারণ করব আর শুধু ট একবার বলবো। ছ ওকারে ছোট, টয় ট, ছোট্ট। চট্টগ্রাম, চট টয়টা ট, চট্ট, গয়ের ফলা আকার ম গ্রাম, চট্টগ্রাম।
ঠাট্টা, এখানে ঠ আকারে ট, ঠাট টয় আকারে টা, ঠাট্টা। বাট্টা, ব আকারে বা, টয় ট আকারে টা, বাট্টা। উচ্চারণটা এইভাবে বলতে হবে, ব আকারে বা ট, বাট্ট আকারে টা, বাট্টা। এটা একসাথে দ্রুত বলতে হবে, বাট্টা। তারপরে এখানে দেওয়া আছে চ, চ যোগ চ, এই দুটি চ একসাথে হলে আমরা বলি চয় চ। চয় চ কীভাবে শব্দ গঠন হয়, শব্দ গঠনে এটা ব্যবহার হয় আমরা দেখি। যেমন সাচা, স আকারে সা, চয় চ আকারে চা, সাচ, সাচ, সয়ের সাথে একবার চ উচ্চারণ হবে সাচ, তারপরে খালি চ একবারে বলবো চা, সাচ্চা। বাচ্চা, বাচ্চা লিখতে আমাদের দুইটি চ একসাথে যুক্ত করতে হবে, যেমন ব আকারে বা, ব আকারে বাচ, বাচ্চা, কি একসাথে উচ্চারণে দ্রুত গতিতে আমরা এই শব্দটাকে বলবো বাচ্চা। উচ্চ, রসাউ চয় চাচ্চ, উচ্চ। এমনি করে আমরা আরও অনেকগুলো শব্দ এখানে আমরা পাবো, যেমন ড যোগ ড, ডয় ড, ডয় ড হলে আমরা এই ডয় ড দিয়ে দুটি শব্দ কি দেখি, যেমন বড্ড, ব ডয় ড, বড্ড। উচ্চারণটা আমরা এর সাথে একবার মিলাবো, তারপরে শুধু ড একবার বলবো, যেমন বড্ড, ব ড, বড্ড, বড্ড। তারপরে আছে উদ্দিন, উদ্দিন, হ্যাঁ সরি এখানে আছে উড্ডিন, উড্ডিন, রস্যাউ ড, ডয় দীর্ঘিকার ন, উড্ডিন। তারপরে এখানে আমরা দেখছি দুইটি ত একসাথ, দুইটি ত একসাথ যখন হয় তখন এরকম দেখতে হয় তয় তাত্ত্ব, এটা হচ্ছে তয় তাত্ত্ব। যদিও আমরা এটাকে ও এর মতো দেখি, কিন্তু এর উপরে যখন মাত্রা থাকবে এটার নাম হয়ে যাবে তয় তাত্ত্ব, মানে হচ্ছে দুইটি তো একসাথে। এই তয় তাত্ত্ব দিয়ে আমরা অনেকগুলো শব্দ এখানে দেখতেছি, সেই শব্দগুলো আমরা পড়ি কিভাবে দেখো। এখানে আছে চয় রসিকারে, তারপরে দুইটি তো মানে হচ্ছে তয় তাত্ত্ব। তো আমরা এটার উচ্চারণটা এইভাবে বলবো চিত্ত, প্রথমে বলবো চিত্ত, তারপরে বলবো তো, চিত্ত। তারপরে বৃত্ত, বৃত্ত লিখতেও বয়েরিকার তয় তাত্ত্ব, বৃত্ত। সত্তা, স তয় তাত্ত্ব আকারে সত্তা। উত্তর, আমরা যখন উত্তর লিখব রস্যাউ তয়তাত্ত্ব র, উত্তর, আমরা দুইবারে এই তয়তাত্ত্বটাকে উচ্চারণ করব, উত্তর। তারপরে হচ্ছে সত্তর, স তয়তাত্ত্ব র, সত্তর। আপত্তি, স্বরে আপ তয়তাত্ত্ব রস্বীকারে তি, আপত্তি। এমনিভাবে আমরা দ দিয়ে দেখব, দয় দাঁত দ, এখানে দুইটি দ একসাথে হয়েছে। এই একই রকমের দুইটি বর্ণ একসাথে যখন হয় তাকে আমরা বলবো যুগ্ম বর্ণ। কি বর্ণ? যুগ্ম বর্ণ। এই দয়দাদ্য দিয়ে আমরা এখন দেখি কি শব্দ তৈরি হয়। যেমন 14, চৌকারে দয়দাদ্য 14। খদ্দের, খ দয়দাদ্যে একার র, খদ্দের। পোদ্দার, প ওকারে দয়দাদ্য আকার র, পোদ্দার। তারপর আমরা দেখতেছি দন্তন্য, এখানে আছে কি দন্তন্য, দুইটি একসাথে নয়নান্ন হবে। নয়নান্ন দিয়ে আমরা কিছু শব্দ শিখব, যেমন সরেয় নয়নান্ন, অন্ন, বয় রস্বীকারে ভি, নয়নান্ন ভিন্ন, র আকারে রা, নয়নান্ন আকারে আ, না রান্না, ক আকারে কা, নয়নান্ন আকারে না, কান্না, পান্না, জান্নাত, জ আকারে নয়নান্ন আকার ত, জান্নাত। এখন আমরা দেখব প দিয়ে দুইটি প একসাথে হলে কি হয়, পয় পাপ্য। পয় পাপ্য দিয়ে আমরা যখন শব্দ গঠন হয় তখন কিভাবে উচ্চারণ করতে হয় দেখি। যেমন ধাপ্পা, দ আকারে পয় পাপ্য আকারে ধাপ্পা। খপ্পর, খ পয় পাপ্পর খপ্পর। তারপরে আছে থাপ্পর, থ আকারে পয় পাপ্পর থাপ্পর। তারপরে ব দিয়ে দুইটি ব একসাথে হলে বয়বাব্য হয়। বয়বাব্য দিয়ে আমরা শব্দ দেখি, যেমন জ বয়বাব্য র জব্বর, সরেয়া বয়বাব্য আকার আব্বা, সাব্বাস, স আকারে বয়বাব্য আকার তালিব্বাস সাব্বাস। তারপরে এখানে আছে ম, দুইটি ম একসাথে হইলে হয় ময় মাম্ম। ময় মাম্ম দিয়ে শব্দ কী রকম, যেমন সরেয়া ময় মাম্ম আকার আম্মা, সম্মান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে ল দিয়ে ল যোগ ল হইলে দুইটি ল হবে লয়লা ল। এখানে সরেয়া ল আকারে হ, আল আলাহ, এখানে তারা বিষয়টা ভুল করেছে, এখানে দুইটি ল হবে, লয়লা ল দিতে হবে এই জায়গায়, এর নিচেও দুইটি ল থাকবে, লয়লা ল। এটা হবে আল্লাহ, এটা হবে পাল্লা, লয়লা ল থাকবে এখানে পাল্লা। তারপর একটা হবে উল্লাস, লয়লাল্ল আকার স উল্লাস। এখানে হবে মহল্লা, মহ লয়লাল্ল মহল্লা। তারপরে হবে পল্লব, প লয়লাল্ল ব পল্লব। বন্ধুরা, আজকে আমরা একই রকমের বা একই বর্ণের দুইটি একসাথে হলে তাকে যুগ্ম বর্ণ বলে, এবং যুগ্ম বর্ণ দিয়ে আমরা কিভাবে শব্দ পড়তে হয় তোমাদেরকে শিখালাম। পরবর্তীতে আমরা যুক্ত বর্ণ দিয়ে শব্দ শিখব। সে পর্যন্ত আজকের ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।